গাড়ি চলছে তো চালাই কেন, চালাই সেগাই চালাই।
Eid mubarak বন্ধু।
Hey guys, good morning and welcome to my new vlog. আর আজকে হচ্ছে ঈদের দিন, তাই যারা যারা আমার মুসলিম সাবস্ক্রাইবার অ্যান্ড মুসলিম ফ্রেন্ড আছে সবাইকে Eid mubarak, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের বাড়ির পাশে একটা জায়গা, ছোট করে একটা ঈদের মাঠ বসে। তা আমাদের পুটানকে নিয়ে, মানে আমাদের রিতেশকে নিয়ে যাবো। ওর নাম রিতেশ, আমি তো ওর পুটু ডাকি। তো পুটুকে নিয়ে যাবো আজকে, ওরা কিছু কিনে দেবো। মানে ছোটবেলার সময়গুলো আমি তো মিস করি। আমি যখন ছিলাম তখন আমরা ছোট ছোট পিস্তল নিতাম, খেলনা নিতাম। তো ওই সময়গুলো আমার মেজদা নিয়ে যেত। তো এখন হচ্ছে আমার সময়, আমি পিছিদেরকে নিয়ে যাবো, বাট পুষার নাই, তাই ওরা একটু মিস করতেছি, বাট ওর জন্য নিয়ে রাখুন। তো চলেন যাওয়া যাক আর দেখি আমার পুটু আমার আজকে কিরকম জ্বালায়।
চিল্লার পার্টি এগুলো নিয়ে যাইতেছি আমি। ও সে দেখতে পাইছে শিপ, সে শিপ দেখতে পাইছে শুধু, আর কিছু দেখো না তুমি।
দেখো খেলা।
এত খুশি হয়ে গেছে। আর ছোট্ট একটা ঈদগাহ মাঠ গাইস, একদম ছোট। এই যে সব ছোটখাটো খেলনা গুলো। আমি ওরা নিয়ে শুধু হাঁটতেছি, তার কোনো মানে ইয়া নাই যে আমি এটা কিনবো এটা কিনবো, ওরকম কোনো ইমপ্রেশন নাই। বেলুন আর কি কিনবো, শুধু বেলুন। তুমি কোনটা নাও না, তুমি কোনটা নিবে নাও? এটা সেইটা নিবে গাইস, এত বড় গুল্লি নিবে। কিছু এক্সট্রা অর্ডিনারি দেখতেছি না, একটু ডিফারেন্ট। খেলনাই একটু ডিফারেন্ট কিছু দেখলে ভালো লাগতো। ভাই যে কোলাহল, মানে ভিতরে বাচ্চাদের কিচিমিচি খুব ভালো লাগে, কিন্তু অশান্তি লাগতেছে। ওর সবাই মাত্র একটা জিনিস ওর, আর ওরা পছন্দ হয় নাই এখনো, জাস্ট হাতে নিয়ে দিছি, হাতে নিয়ে আছে। দেখা তো ওনাদেরকে, দেখা ওনাদেরকে, দেখা গুল্লি দেখা তো বাবা, গুল্লি দেখা, গুল্লি দেখা। এই তো। বাট তার এক্সপ্রেশন না আমাদের মতো না। আমরা যেরকম ভাই ছোটবেলা দেখলে এটা নেমু ওইটা নেমু, ভাইয়া এটা নেমু, দাদা এটা নেমু, ও এক্সপ্রেশন জাস্ট নিমু, বাবা এটা, বাবা ওইটা, বাবা এটা, এটা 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 ধর ধর এ রাখছি।
কি খবর? Eid mubarak। ফাইনালি এই গাড়িটা নিছিলাম, এটা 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 কত জানেন? হচ্ছে বাড়িতে গিয়ে বলবো। তার একবার একটা, আমি তার কোনো ইয়ে বুঝতেছি না, সে একবার একটা নিবে। ওই তোমার জন্য বড় গাড়ি নিছি, এই গুল্লি নিছি, গাড়ি নিছি, এরকম নিতে গুল্লিতে। ভাই আমার মাথা পাগল করে ফেলছে। ওই যে আরেকটা বাজাইতেছে, প্রায় আধা ঘন্টার মতো এখানে ছিলাম, পুরো মাথা গরম হয়ে গেছে। তার একবার একটা পছন্দ, একবার একটা পছন্দ, কেমনে কি করবো আমি কিছু বুঝি না। তার নির্দিষ্ট কোনো চয়েসে নাই, এখানে আমি কিনে দিছি। দেখো আমরা কি নিয়ে এসেছি, কি আনছি, গুল্লি। যেটাই দেয় এটাই। বাবা এটা কেন, বাবা এটা কেন,
ও মা,
খুলি দেন। ইয়ে ঠিক করে দাদা, ইয়ে চালান তাহলে। এখন গাড়ি চালাবো আমরা, ওই যে সে গাড়ি চালাবে এখন। গাড়ি চলে, গাড়ি চলে, দাঁড়া দাঁড়া, গাড়ি চলে, গাড়ি চলে। এই তো সে চালাইবো, সে চালাইবো। ইয়া তো বাকি দে তাই চিন্তা করে আজকের দিনের ভিতরে গাড়ি চলছে। আবার চালাও, আবার চালাও, আবার চালাও। এটা দেবে না সেটা। সে তার জেডুরও দিত না। গাড়ি চলছে। ওই এটা ধরো না, এটা ধরো না, এটা এদিকে ঘুরা, এদিকে ঘুরা। না এবার চালা, এবার চালা, এবার চালা। এটা চালাই কেন? এটা চালাই, সে গাই চালাই। একবার এক পাশ ধরে একবার।
এখন কোথায় সকালের নাস্তা, আলু ভাজি আর হচ্ছে রুটি। আর গাইজ বাড়িতে মনে হইতেছে এগুলো নিচে যেগুলো নিয়ে একটা ঝামেলা চলতেছে, এখন সবাই যাইবো আবার ঈদগাহ মাঠে।
নাতি খুশি, বাচ্চাদেরকে খুশি দেখতে আসলে নিজেরও খুশি লাগে। তো আজকে আমি গাড়ি কিনলাম আর হচ্ছে গিয়ে পিস্তল কিনলাম, দুইজনের জন্য কিনছি। তো গাইজ এখন আমি আবার যাচ্ছি ঈদের মাঠে, আমার বন্ধুরা আছে তাদের সাথে একটু কোলাকুলি করতে হবে, তাদেরকে ঈদ মোবারক জানাতে হবে। এর পাশে আমি দোকানেও চলে যাবো, তো চলেন যাওয়া যাক।
আমার বন্ধুরা চলে আসছে, এই যে।
দোকানে যাবো তো। আমি একবার এসে চলে গেছিলাম, তোমাদেরকে দেখি ওদের অনেকক্ষণ দাঁড়াইছিলাম। বন্ধু ছোট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Eid mubarak.
Eid mubarak বন্ধু।
এই ইউ কত ঝনঝন করে বন্ধু, ঝনঝন করে। পিছিয়ে লাগি না, পিছির মাল লাই না, পিছির মাল লাই।
বাবু
এ বেলসা আছে,
সব নামা দিছে। এই আরেকটা আছে, আরেকটা দেখে।
ওরে বাতিজা বড়, বাতিজার যে গুলি ছোট,
বেলসা আছে, ওড়া আছে, এইগুলো করে মাটি উড়ে।
এখন থেকে সামনের পরিকল্পনা শুরু হয়ে গেছে।
বিল্ডিং এর বাড়ি টাড়ি যদি মানে বিড়া ফুরান লাগে তাহলে খবর দিয়ে আমরা ঠিকানা করে দিয়ে আসবো।
গাইজ, ইনি হচ্ছে আমার বন্ধুর ছেলে।
তার এক্সপ্রেশন গুলো হচ্ছে মিউট করা এক্সপ্রেশন। কি খবর তোমার? সে আমার সাবস্ক্রাইবার, সে আমাকে দেখে ভয় পাইছে, লজ্জা পাইছে। ফাইনালি নুডলস চলে আসছে বন্ধুর বাড়িতে। প্রথমে নুডলস আর হচ্ছে গিয়ে জুস। গাইজ, ঈদের দিনে এই ফার্স্ট টাইম আমি মানে সকালবেলা ওদের সাথে এসেছি। ঈদের দিন সকালবেলা, এমনি ওদের সাথে ঘুরি, কিন্তু ঈদের দিন বন্ধুর বাড়িতে ফার্স্ট টাইম এসেছি সকালে। তো গাইজ, ফাইনালি দোকানে চলে এসেছি এন্ড বন্ধুর বাড়িতে আসলে অনেক ভালোই খাওয়া হলো। নুডলস খেলাম, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে তরমুজ খেলাম আর জুস খেলাম। তো মোটামুটি আমার জন্য ফার্স্ট টাইম তো আসলে এইসব ইয়াতে আমি এবার ওদের সাথে ফার্স্ট টাইম গেছি। আমার থেকে অনেকটাই ভালো লাগছে। সবাই মিলে আড্ডা দেওয়াটা ওটা সবচেয়ে মজার। ফ্রেন্ডরা মিলে রাত্রেও বের হবে, আমি বের হতে পারবো কিনা জানি না, তবে আমার আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাবো সেটা আর একটু পরে দেখতে পারবেন, দেখি যাইতে পারি কিনা। গাইস, আমি এখন কোথায় আসছি? আমি এখন দাসেরা চলে আসছি মামের সাথে দেখা করতে, আর সাথে ভাতিজা। অন্তু নাই, অন্তু চলে গেছে মাছ দিতে। অন্তু, তোমাকে খুব মিস করতেছি আমরা। এখন কথা হচ্ছে কি, আজকে আমি শুধুমাত্র দুপুরবেলা অনেক বছর হয়ে আসছি, অনেকদিন হয় আসি না, অনেকদিন আসেন দুপুরবেলা। আমি প্রায় এক মাস, না এক মাস না, 2-3, এক বছর হবে না, লাস্ট মাসি না মাসি থাকতে প্রায় বলতে গেলে 2 বছর পরে আসছি আমি দুপুরবেলা এখানে বাসায়। সবাই আছে আগের মতো।
সবাই আগের মতো।
আমি নেই।
তুই তো এত এসে মা বাবা যাইতে পারে না, এলে বলে কষ্ট। তো গাইজ আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে বদি। আমার favourite chocolate ice cream, chocolate flavour আমার অনেক ফেভারিট, আমার খুব ভালো লাগে। কিন্তু তিন ফুটে তিন ফুটে, আর আইসক্রিম তো আইসক্রিম, যেটা সেদিকে ঠান্ডা হবে বরফ। তোর না বলে কার রাত্রে
এই আইসক্রিমটা আমার ফেভারিট।
এটা তোর না, তোর মিশা কথা কি মিশা কথা
না না
খাবি আমরা না বুঝছিলে।
না না, এটা আমার ফেভারিট আইসক্রিম।
এটা হচ্ছে
চকলেট লাভার, আমার মতো কে কে চকলেট লাভার আছে কমেন্টে বলে যাবে।
ফাইনালি আইসক্রিম খাওয়া ডান। আর গাইজ এখন কাছে দুপুরের খাওয়া। আজকে বদির স্পেশাল ডিশ আলু ভর্তা, ডিম চচ্চড়ি আর ডাল। আমার ফেভারিট কিন্তু এটা, আলু ভর্তা আর ডাল। আমার ভাতিজা অলরেডি খাচ্ছে। গাইজ দেখেন আমাদের ঘরের কুইন এখন উনি আজকে এখন রিলস বানাইছে, তাই সেজে গুজে রয়েছে। আমার চ্যানেলে দেখবেন রিলস গুলা,
আর বেশি বেশি লাইক।
লাইক আপনারা যেটা ভালো লাগে ওটা অবশ্যই দিবেন, আর যেটা ভালো লাগে ওটা দিয়েন না, সেটা আপনাদের ব্যাপার। বাট আমার মেয়ে কাজ অনেক সুন্দর লাগতেছে। সর্বাই উল্টা কথা, মিছা কথা কইছি আমি। ফাইনালি গাইস বেজে গেছে 4:30। এখন যাব বাড়িতে চলে, কারণ আজকের জন্য ছুটি শেষ। এখন যাই ডিউটি করতে হবে দোকানদারি। আর আমার ভাতিজা দেখেন, তার হচ্ছে গিয়ে কাশ, কিন্তু সে একদম ফুল ফ্যান চালিয়ে দিল্লে শুয়ে আছে। টাটা, টাকা গেলাম, যাবো এখন সোজা দোকানে।
হ্যাঁ, সে কি খুশি? আস্তে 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 অ্যাক্সিডেন্ট করে দিছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিছে।